আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা হাদিস অনুবাদ করছি, এরপর দুই একটা কথা একটা পয়েন্টে বলবো, একটু খেয়াল করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশ-শাইখু ইয়াকবারু, মানুষের বয়স বৃদ্ধি পায়, ওয়া ইয়াদউফু জিসমুহু, এবং এতে শরীর দুর্বল হয়ে যায়, অকলবুহু, কিন্তু তার অন্তর শাবুন, যুবক হয়, আলা হুব্বিসনাইনি, দুইটা জিনিসের মহাব্বা, এক তুলিল উমরি, বয়স বৃদ্ধির মহাব্বতে, ওয়াল মালি, দুই সম্পদ সঞ্চয়ের মহাব্বত। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষের বয়স বৃদ্ধি পায়, শরীর দুর্বল হয়ে যায়, কিন্তু অন্তরের মধ্যে দুইটা বিষয়ের মহাব্বত, এটা যৌবন ফিরে পায়। যত বয়স হয়ে যাবে, যত মানুষ দুর্বল হয়ে যাবে, কিন্তু এই দুইটা বিষয়ের মহাব্বা তার অন্তরে যুবক হবে, যৌবন ফিরে পাবে। একটা হচ্ছে কি বয়স বৃদ্ধি এর ভালোবাসা। আমার যতই বয়স হোক আমি চাইবো আরও বেশি বয়স হোক, আমার যতই সম্পদ হোক আমি চাইবো আরও বেশি সম্পদ হোক। সম্মানিত উপস্থিতি, এই হাদিসটা অনুবাদ করে বলতে চাচ্ছি, এখন দেখা যাচ্ছে সরকারি কর্মকর্তা হাজার হাজার কোটি কোটি টাকা সে লোপাট করেছে, সে অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, সে ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, সে যত পেয়েছে তত চেয়েছে, তার তিনটাই সন্তান মেয়ে, কিন্তু তার এত সম্পদের প্রয়োজন কেন? সম্মানিত উপস্থিতি, এই হাদিস প্রমাণ করছে তার মহাব্বত, মালের প্রতি মহাব্বত বৃদ্ধি পেয়েছে। আসুন মালের প্রতি মহাব্বত আমাদের অন্তর থেকে দূর করি, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।